হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে বলছেন?
আমি বিকাশের দোকান থেকে বলছিলাম ম্যাডাম।
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনার ফোনে ভুল করে 4000 টাকা গেছে, একটু ব্যাগ দিয়ে দিতে পারবেন টাকাটা?
কোথায়? আমার ফোনে তো কোনো টাকা আসে নাই।
আপু দেখেন, একটা এই 4000 টাকা দিয়ে মিথ্যা কথা বলার চেয়ে একটু সত্য কথা বলেন, ভালো লাগবে। আসলে মানে আমি বলছি টাকাটা আপনার ফোনে গেছে।
আমি তো দেখছি ভাই, আমার ফোনে কোনো টাকা ঢোকে নাই। আপনি আমার লাগে কি মজা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মজা কেন করতে যাব? আপনার ফোনে ব্যালেন্স আমি নিজে হাত দিয়ে দিলাম, তাছাড়া আমি নাম্বার কই পেলাম বলেন?
সেটা আপনি জানেন, আমি জানি কিভাবে? আমার ফোনে তো টাকা ঢোকে নাই।
এটা মানে কি বলতেছেন আপনি? আমি মানে শিওর হয়ে বললাম যে আপনার ফোনে আমার ভুল করে টাকা গেছে, তাহলে কি সেই টাকা পাবো না আমি?
আমি তো দেখছি চেক করে, না হলে তো মানে কিভাবে আমি পাঠিয়ে দেবো বলেন? আমার ফোনে তো টাকা ঢোকে নাই।
একটু ভালো করে দেখেন আপু।
আমি কি ম্যাডাম নাকি তাই ছাত্রদের পড়াই?
সরি ম্যাডাম না, তাহলে আপু বলবো।
তাহলে
আচ্ছা ঠিক আছে, আপনার বিয়ে শাদী হয়েছে?
আপনি কেন আমাকে জিজ্ঞেস করতেছেন আমার বিয়ে শাদী হয়েছে কিনা?
তো তাহলে জিজ্ঞেস যদি নাই করব, তাহলে আমার আপনার বিকাশে টাকা গেছে, ওই টাকাটা আপনার ব্যাগ দেন, তাহলে আপনার হাতে পেশাল পারবো না, কথা বলবো।
আমি তো বলছি আমার ফোনে কোনো টাকা ঢোকে নাই, কেন বুঝতে পারছেন আপনি?
আমি বুঝতে পারতেছি তো, আপনার ফোনে যদি টাকা না যায় তাহলে আমি নাম্বারটা কই পেলাম?
বুঝতে পারলাম না।
আপনার ফোনে যদি টাকা না যায় তাহলে এই নাম্বারটা আমি কই পাইলাম বলেন?
এটা জানি না আপনি এটা কিভাবে জোগাড় করছেন, আমি তো বলতে পারতেছি না।
জোগাড় করতে হয় না আপু, একটা নাম্বার ভুল গেলে অনেকটা ভুল হয়ে যায়। হয়তো 38 থাকে লাস্টে, অনেকে দোকানদাররা শুনতে পায় 36, এভাবে 36 দিয়ে দিয়ে দিলে ওই ছয়টা ভুলের কারণে আপনার টাকাটা অন্য জায়গায় চলে যায় বা ফোন অন্য জায়গায় যায়, এইরকম একটা কিছু হয়। তো আমারও ওই একই অবস্থা, যে আমি টাকাটা আপনার ফোনে মানে ভুল করে গেছে, তো টাকাটা যদি দিয়ে দিতেন ভালো হতো।
আমি তো বলছি আসে নাই আমার ফোনে, ঠিক আছে? আপনি কি আমার লাগে মজা করতেছেন না? যে বলতেছে আমার ফোনে আসে নাই।
আসলে মজা না তোরা আপু, আমি বলছি যে টাকা গেছে, আমি কি মিথ্যা কথা বলতেছি আপনার?
আপনি কি আমার সাথে প্রেম করার জন্য ফোন দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কেন ফোন দিব আপনাকে প্রেম করার জন্য?
তাহলে এত কিছু জিজ্ঞেস করতে, যেহেতু বলছি আমার ফোনে টাকা আসে নাই, কেন আপনি পেঁচায় পেঁচায় আমাকে কথা ধরতেছেন? মনে হতো তাই তো আমার সাথে প্রেম করার জন্য।
আচ্ছা, আমি আপনার সাথে কোনো প্রেমও করব না, কোনো পেঁচাইবো না। তবে একটা কথা আমি বলতেছি বারবার, সেটা হলো যে আপনার ফোনে ব্যালেন্সটা গেছে, আপনি ব্যালেন্সটা ব্যাক দেন, এটা আপনার জন্য ভালো হবে।
সরি, আমার ফোনে কোনো ব্যালেন্স ঢোকে না, ঠিক আছে?
আপনার আপনার তো কোনো কিছুর অভাব নেই, আল্লাহ দিছে অনেক টাকা পয়সা আছে, সেখানে আপনি টাকা পয়সা হাত দিয়ে লাড়াচাড়া করে খাইতে পারবেন। তাহলে এখানে আমার এই 4000 টাকা নিয়ে কি আপনি অনেক সন্তুষ্ট হবেন?
সেটাই তো বলছি, আপনি কি আমি 4000 টাকা দিয়ে কি করবো? হ্যাঁ, 4000 টাকা তো আমার কিছু করার নাই।
আচ্ছা, কিছু করার নেই বলতে বুঝলাম, কিন্তু আসলে একটা লোকের টাকা ভুল করে আপনার ফোনে গেছে, এটা কি আমাকে লস করাবেন আপনি?
দেখেন কোথায় আপনারা ভুল করে নাম্বারে পাঠিয়ে দিছেন।
আমি তো ভুল করে টাকা পাঠাই নাই, আপনার নাম্বারে পাঠাইছি। আপনার নাম্বার লাস্টে 32 না?
না, আমার নাম্বার তো লাস্টে 32 না।
ভালো করে খেয়াল করেন তাহলে 32 নাম্বারে যে আমি ফোনে কথা বলতেছি 32 নাম্বারে তো।
আমি দেখছি, ঠিক আছে, আপনি রং নাম্বারে ফোন দিচ্ছেন।
রং নাম্বারে ফোন দিলে কি আপনাকে আমি পাইতাম?
আচ্ছা, এখন আমি কি করতে পারি বলেন?
আপনি কিছুই করতে হবে না, আপনাকে বলছি আপনি টাকাটা ব্যাক দেন।
তাহলে হুম, তারপর আমি কিভাবে দেব?
আমি নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে আমাকে ফেরত দেন।
মানে এটা কি আমি আমার গায়ে থেকে পুরাই দিব নাকি? আপনি তো আমার ফোনে দেন নাই, তাও কিন্তু আমি ইচ্ছে করে কি আপনি মানে ফোনে পাঠিয়ে দিব?
আচ্ছা ঠিক আছে, আপনি দিবেন না আগে বুঝতে পারছি। আপনি কোথায় থাকেন?
আমি উত্তরাতে থাকি।
উত্তরে থাকেন?
হুম,
উত্তরা কয় নাম্বার সেক্টরে থাকেন?
6 নম্বর সেক্টরে থাকি।
আপনার বাবার নাম?
আব্দুল্লাহ।
আপনার ফ্যামিলিতে কে আছে, কে কে আছেন?
ফ্যামিলিতে আমার মা আছে, ভাই আছে, বাবা আছে, আমি আছি।
তাই
হুম,
6 নম্বর সেক্টর না?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে আমরা যাই যদি আপনাকে ফোন দিয়ে বের করে নিয়ে আসে, যদি তর্ক বিতর্ক ঝগড়া করি, গন্ডগোল করি আপনার সাথে, আপনার মান সম্মানটা কোথায় থাকবে আপনি ভাবছেন একবারও?
তখন তো সবাই খারাপ বলবে।
আর আপনি কি এটাই চান যে আপনাকে খারাপ বলুক সবাই?
না তো, আমি এটা যাবো কেন?
যদি না চেয়ে থাকেন আপু, তাহলে আমি সসম্মানে বলতেছি আপনি টাকাটা ব্যাক দেন।
আমি তো বলছি আমার ফোনে টাকাটা আসে নাই, কেন আপনি বারবার আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাইয়া, বিরক্ত করার তো কাজ হয়েছে দেখে তো বিরক্ত করতেছি। আপনি এই সামান্য 4000 টাকা আপনি দিতে চাচ্ছেন না, তাহলে আপনি কত একটা মানে
আচ্ছা, আপনার কি আমি 4000 টাকা খাই কি বড় হয়ে যাব বলেন? আমার কি না, আমার সব আছে।
আছে, তাহলে বুঝলাম, কিন্তু আসলে আপনি টাকাটা নিয়ে টাকাটা ব্যাক দেন আমার। আপনি তো আপনার ফোনে গেছি, আমি ফোন দিলাম, এই যে কথা বলতেছি, আমার কথাটা ভুল হতে পারে কিন্তু নাম্বারটা তো আপনার ভুল না।
দেখেন ভুল হতে পারে, কিন্তু আপনারা আমার নিয়েছেন আমার সাথে প্রেম করবেন এই জন্য।
না, কারো কাছ থেকে নিছি না।
হুম
ও আচ্ছা, তাহলে সবকিছুই ঠিক আছে।
হুম
বাহ, মানে আমরা এরকম মানে করে নাম্বার নেই, কথা বলি প্রেম করার জন্য।
হুম হুম, এইটাই আপনাদের, এইটাই মনে হয়।
আমার বুঝি বই গেছে আপনার সাথে প্রেম করা।
তাহলে আমি বলতেছি আমার ফোনে কোনো মানে টাকা ঢোকে নাই, আপনি বলতেছেন ঢুকছে।
আমি বলতেছি তো টাকা ঢুকছে,
দেখেন আপনি কোথা থেকে আমার নাম্বারটা মানে নিয়েছেন, নেওয়ার পর আমার সাথে এগুলো ওখানে বলতেছেন প্রেম করার জন্য, আমার সাথে কথা বলার জন্য।
আমি নাম্বার কোথা থেকেও নেই নাই। না, আপনার নাম্বার আমি কোথা থেকেও নেই নাই। তবে আমি একটা কথাই বলতেছি আপনাকে যে নাম্বারটা আমি মানে সংগ্রহ করছি বলতে, যে যে লোকটা টাকা পাঠাবে বাড়িতে, ওই লোকটার নাম্বারটা তুলতে
বুঝতে পারলাম না।
যে লোকটা বাড়িতে টাকা পাঠাবে, হ্যাঁ,
হুম।
হয়তো একটা নাম্বার ভুল হয়েছে, এই কারণে ওই ভুলটার মানে সঠিক নাম্বারটা আপনার হয়ে আপনার ফোনে চলে গেছে। এই জন্যে আমি আপনাকে ফোনটা দিচ্ছি, শুধু প্রেম করার জন্য না, বুঝছেন? আর আপনার যদি খুব ইচ্ছা থাকে প্রেম করার, তাহলে কথা বলেন, আর আমার টাকাটা আগে ব্যাক দিয়েন, তারপরে আমি প্রেম করব।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে আপনি চাচ্ছেন আপনার টাকাটা আমি ব্যাক দিয়ে দিই?
শোনেন, আপনি টাকা আপনার ফোনে আছে, আপনি রাখে দেন, সমস্যা নাই। কিন্তু আমি একটা কথা বলতেছি, আপনার ওই টাকাটা মোবাইলে রাখেন, সমস্যা নাই। আর আপনার ঘর থেকে 4000 টাকা আমার ফোনে বিকাশ করে দিয়েন। হ্যাঁ।
আমি কিভাবে নেবো? আমার বাবা মা বলবে 4000 টাকা তুমি কি করবা, তখন আমি কি বলবো?
আচ্ছা, তখন বলবেন যে আমার ফোনে আছে, আমি ওটা বের করতে পারতেছি না, তো বাবা তুমি 4000 টাকা আমরা দাও, আমি একজনের কাছে দিয়ে দিব।
তখন যদি বলে তো তোমার ফোনের থেকে বের করে দাও, তখন আমি যদি না পাই সেটা আমি কিভাবে দেবো?
অবশ্যই পাবেন, পাবেন না কেন?
হুম।
অবশ্যই পাবেন।
পারবো না।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, এতক্ষণ আপনি আমার সাথে অনেকটাই মজা করছেন, ফান করছেন, সত্যি কথা বলেন কেন? আমাকে আমার সাথে কি আপনি কি ভালো লাগছে আমাকে?
ভালো তো অবশ্যই লাগছে আপনাকে দেখে না, কিন্তু আসলে আপনার কণ্ঠটা না অনেক সুন্দর লাগতেছে।
তাই বুঝি? তাহলে এখন কি করবো?
এখন কিছুই করব না, তবে বিকেলে আপনার এলাকায় যাব, আমি আপনাকে একটু দেখা করে আসবো।
আচ্ছা, তো কখন আসবেন?
ঠিক আছে?
কটার দিকে করবো?
আমি যাব ঠিক 5টার দিকে।
কোথায় দেখা করবো?
আপনি থাকেন উত্তরা না?
হ্যাঁ, উত্তরাতে থাকি।
উত্তরা থেকে আপনার এয়ারপোর্টের কত দূর তফাৎ?
20 মিনিট লাগে।
আচ্ছা, তাহলে এয়ারপোর্টের প্রথম 1 নাম্বার যে গেটটা আছে না, ওই গেটটা আমি দাঁড়িয়ে থাকবো, আপনি আসেন।
হুম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসবেন তো?
হ্যাঁ যাবো।
আচ্ছা ঠিক আছে।
আমাকে একটু ফোন দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে।
Okay, thank you so much.
আচ্ছা, আল্লাহ, thank you.